Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কি, সেটা হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025 বা IPL 25। তো আমরা সবাই জানি এবছর চ্যাম্পিয়ন কে হয়েছে, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, না আরসিবি, বিরাট কোহলি যে টিমের সদস্য। তো এগুলো ছাড়াও যে সমস্ত জিনিসগুলো পরীক্ষায় আসে, যারা ক্রিকেট খেলা দেখে, ফলো করে বা ভালোবাসে, ফ্যান টাইপের মানুষ, তাদের কোনো সমস্যা নেই, তারা এমনি এগুলো পারবে। কিন্তু এই ভিডিওটা মেনলি তাদের জন্যই যারা হচ্ছে ক্রিকেট খেলাটা অতটাও ফলো করে না, জাস্ট মানে খুব এখন শোরগোল হচ্ছে বলে হয়তো দেখছে, পরে আবার দেখবে না বা ভুলে যাবে, তো তাদের জন্য এটা বানানো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই কি, প্রথম চ্যাম্পিয়ন আমরা সবাই জানি আরসিবি বা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হলো। 18তম, এটা হচ্ছে 18তম IPL, ঠিক আছে। বিরাট কোহলি কিন্তু প্রথম থেকে আছে, 17 বার কিন্তু পরাজয় হয়েছে, এই 18তম বারে গিয়ে কিন্তু উনি এই প্রথম চ্যাম্পিয়ন হলেন। উনি বলা যায় না, ওনার দল চ্যাম্পিয়ন হলেন। এবার রানার্স আপ কে আছে? পাঞ্জাব কিংস, যার ক্যাপ্টেন কি, যার ক্যাপ্টেন ছিল আমাদের শ্রেয়াস আইয়ার, তাই না, যাকে সারপাঞ্চ বলে এখন অভিহিত করা হচ্ছে। যাই হোক, নেক্সট কি, নেক্সট হচ্ছে Orange Cap. Orange Cap মানে কি? Orange Cap মানে হচ্ছে যে সব থেকে বেশি রান করে পুরো একটা IPL এর পুরো একটা সিজনে, যত সব থেকে বেশি যে রান করে সে হচ্ছে কি, সে অরেঞ্জ ক্যাপ হোল্ডার হয়। এবং সেটা কে করেছে? সাই সুন্দরান। সাই সুন্দরান হচ্ছে অরেঞ্জ ক্যাপ, 759 রান করেছে। এই যে অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ, এগুলো আমি জানি, ম্যাক্সিমামই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য আমি একটু এক্সপ্লেন করতে করতে যাচ্ছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে পার্পেল ক্যাপ। পার্পেল ক্যাপ মানে কি, এই যে পুরো IPLটা হলো 2025-এর পুরো ডে ওয়ান থেকে একদম শেষ পর্যন্ত সব থেকে বেশি যে উইকেট পায় তাকে কি হচ্ছে, তাকে পার্পেল ক্যাপ দেওয়া হয়। এবং সেটার কে এবছর পেয়েছে? প্রসিদ্ধ কৃষ্ণা। নেক্সট কি, নেক্সট হচ্ছে বেস্ট ব্যাটিং অ্যাভারেজ, সব থেকে কনসিস্টেন্ট প্লেয়ার এবছর মনে হয় ইনি ছিলেন, ঠিক আছে। সেটা হচ্ছে সূর্যা কুমার যাদব, 65-র উপরে অ্যাভারেজ নিয়ে খেলেছে এবং ইনি পরবর্তীকালে তোমাদের দেখাবো যে ইনি ম্যান অফ the সিরিজও হয়েছে। নেক্সট হচ্ছে মোস্ট হান্ড্রেড। মোস্ট হান্ড্রেডকে সেই হচ্ছে সাই সুন্দরান, উনি গুজরাট টাইটেন্সের হয়ে খেলেন এবং একটা হচ্ছে উনি এক সেঞ্চুরি করেছে। দেখো সেঞ্চুরি হয়তো অনেকেই করেছে, ঠিক আছে, উনি ছাড়াও দু একজন করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু এনার রানটা হাইয়েস্ট আছে তাই জন্য এনাকেই ধরা হবে যে সব থেকে মোস্ট সেঞ্চুরি হচ্ছে এনার, যদিও এই কোশ্চেন আসবে না। মোস্ট 50 করেছে কে? বিরাট কোহলি, ঠিক আছে, 8টা হচ্ছে 50 করেছে। মোস্ট সিক্সেস নিকোলাস পুরান, ইনি হচ্ছে 6 মারার জন্যই বিখ্যাত, আমরা সবাই জানি, এর আগেও ইনি এই রেকর্ড উনি করেছেন। মোস্ট সিক্সেস কে? নিকোলাস পুরান। আর মোর ফোর, ঠিক আছে, মোস্ট ফোর, সব থেকে বেশি 4 মেরেছে কে? সাই সুন্দরান, 88টা 4 মেরেছে, ঠিক আছে। আর একটা ম্যাচেই সব থেকে হাইয়েস্ট রান কে করেছে? অভিষেক শর্মা, কত? 141, মাত্র 55টা বলে 141 রান করেছিল। বলছে highest score by an individual, ঠিক আছে, একটা ম্যাচে সব থেকে হাইয়েস্ট স্কোর ইনি করেছেন। নেক্সট কি, নেক্সট হচ্ছে ক্যাপ্টেন Of the winning team, ঠিক আছে, উইনিং টিমের ক্যাপ্টেনকে রজত পাটিদার, তাই না? অনেকে বিরাট কোহলি মেরে দেবে, যারা ক্রিকেটের সঙ্গে খুব একটা, আমি বারবার বলছি, যারা ক্রিকেট একটু হলেও ফলো করে তারা সবাই জানে, তাই না? কিন্তু অনেকেই মনে করবে যারা অতটাও ফলো করে না, দু একদিন বাদই হয়তো মনে করতে পারে আরসিবির ক্যাপ্টেনকে বিরাট কোহলি মনে করতেই পারে, কিন্তু উনি ছেড়ে দিয়েছেন। রজত পাটিদার হচ্ছে আরসিবির ক্যাপ্টেন। আর রানার্স আপ টিমের বা লুজিং টিমের ফাইনালে ক্যাপ্টেনকে শ্রেয়াস আয়ার, যাকে আমরা সারপাঞ্চ জি বলে কথা বলছি। নেক্সট হচ্ছে আইপিএল এর মানে ওপেনিং ভেন্যু, ঠিক আছে, এইটা খুব ইম্পর্টেন্ট যে আইপিএল ম্যাচটা প্রথম কোথায় শুরু হয়েছিল বা ওপেনিং ভেন্যু কোথায়, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের ইডেন গার্ডেন, ঠিক আছে, ইডেন গার্ডেন। শেষের ম্যাচগুলো হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের এখানে ওয়েদারটা খারাপ, মানে বৃষ্টি যখন তখন হয়ে যাচ্ছে, এই নিয়ে আনন্দবাজারেও একবার লেখা বেরিয়েছিল। তো এই সমস্ত হওয়াতে কি হয়েছিল, এখান থেকে সরিয়ে কোথায় নিয়ে চলে যাওয়া হয়েছে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, ঠিক আছে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ হচ্ছে কোথায় হয়েছে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, আহমেদাবাদ। নেক্সট সব থেকে মনে হয় ইম্পর্টেন্ট প্রশ্ন এটাই হয়, সেটা হচ্ছে player of the match in final, ঠিক আছে, ফাইনালে প্লেয়ার অফ the match কে হয়েছিল, ক্রুনাল পান্ডে, ঠিক আছে, হার্দিক পান্ডে দাদা ক্রুনাল পান্ডে, ইনি হচ্ছে ফাইনালে প্লেয়ার অফ the match হয়েছে। আর প্লেয়ার অফ the tournament সেটা কে হয়েছে, সেটা হচ্ছে সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার যাদব হচ্ছে প্লেয়ার অফ the tournament, খুব কনসিস্টেন্সির সাথে খেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো হাইয়েস্ট রান গেটার আমরা সাই সুন্দরমকে বলতেই পারি যে ইনি হচ্ছে সব থেকে বেশি রান করেছে, কিন্তু সূর্যা কুমার যাদব দেখো তারপরই আছে 717, এবং এই 717 রান কিন্তু এই অ্যাভারেজে, ঠিক আছে, এই 65 অ্যাভারেজে, আর ওনার স্ট্রাইক রেটও তো খুব একটা কম থাকে না। সুতরাং এবছর সব থেকে ভালো মানে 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 এর দিক থেকে আর কি, মানে ব্যাটসম্যানের দিক থেকে সব থেকে ঠিকঠাক প্লেয়ার কিন্তু সূর্যা কুমার যাদবই এবছর কিন্তু খেলেছে ঠিকঠাক খেলার দিক থেকে আর কি। যাই হোক, তো উনি হচ্ছে man of the series. Man of the series main দেখো এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ম্যান অফ the series বা player of the series, player of the মানে player of the match in final, ঠিক আছে, ওপেনিং ভেন্যু কোথায়, ঠিক আছে, ফাইনাল ম্যাচ কোথায় হয়েছে, এই জিনিসগুলো মনে রাখবে, ঠিক আছে। আর মোস্ট উইকেট বা হচ্ছে তোমার পার্পেল ক্যাপ আর অরেঞ্জ ক্যাপ, এই কটা মনে রাখলেও কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের বিষয়বস্তু। মোটামুটি আইপিএল শেষ, আমাদের এই আইপিএল একটা সিরিয়াল দেখার মতো পর্যায়ে পড়ে গেছে, যে যবে থেকে শুরু হচ্ছে পুরো প্রতিদিন সিরিয়াল দেখার মতো আইপিএল দেখা হচ্ছে। তো যাই হোক, আইপিএলও খেলা শেষ, আর এদিকে আমাদের কোর্টের রায়ও চলে এসছে ওবিসি নিয়ে, সুতরাং পরীক্ষাগুলো হবে বলে ধরে নেওয়া যাচ্ছে। সুতরাং এবার একটু পড়াশোনায় মন লাগাতে হবে যারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ আর কি। আগামীতে বিশেষ করে কনস্টেবলের যে পরীক্ষাটা মানে সামনে হওয়ার কথা ছিল, কেসের জন্য হচ্ছিল না, সেগুলো কিন্তু এবার খুব শীঘ্রই হবে। সুতরাং সবাই পড়াশোনা শুরু করে দাও। আর আমি এরকম ভিডিও আনতে থাকবো এবং এক একটা বিষয় নিয়ে পুরো সিরিজ এবার শুরু করব। তো তোমরা সবাই ফলো করো এই চ্যানেলটা, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।